prosnomala 21-এ তাহলে আমরা যেমন মান নির্ণয়গুলো করে যাচ্ছি সেরকম আবার আজকে চলে এসেছি কয়েকটা মান নির্ণয় নিয়ে। প্রথমে দেখো বলছে 7 মাইলের 3/22 মানে কত। তাহলে এটা কি করে বার করবো দেখো, ভালো করে শোনো। আমি তোমাদেরকে কেসির আগে যখন আগে আগে অনুশীলনী করেছি সেখানে অনেক এরকম একক দিয়ে বিভিন্ন আমি অঙ্ক করেছিলাম, গুণ যোগ ভাগ, তো সেখান থেকে তোমাদেরকে এগুলো মনে রাখতে হবে। তাও আমি তোমাদেরকে একটু মনে করে দিচ্ছি। দেখো 1 মাইল মানে হচ্ছে 1760 গজ, আবার 1 গজ মানে হচ্ছে 3 ফুট, ঠিক আছে। তো এবার দেখো 1 মাইল মানে 1760 গজ, তাহলে 7 মাইল মানে ক গজ হবে? 7 মাইল মানে 7 গুণিত 1760 গজ। এটাকে আমি গুণ করলাম না, কিন্তু গুণ আকারে লিখে রাখলাম, ঠিক আছে। এবার তোমরা ভাবতে পারো যে ম্যাম তাহলে এটা কেন গজে আমি করলাম? তাহলে গজে আমি এই কারণে করলাম কারণ তোমাদেরকে আগের দিনেও আমি বলেছি, বারে বারে বলেছি, এমন একটা কিছুতে তোমাদেরকে করতে হবে যাতে আমি এখানে কাটাকুটি করতে পারি। দেখো 7-এর সাথে 22-এ কি কোনো কাটাকুটি যাবে? যাবে না। তাহলে মানটা তো তোমাকে নির্ণয় করতে হবে, সেই জন্য আমি চেঞ্জ করছি, মানে ওটাকে পরিবর্তন করছি। তাহলে আমি কি লিখতে পারি, 7 মাইলের জায়গায় আমি লিখতে পারি 7 গুণিত 1760 এর 3/22 বা 3/22। তাহলে 7 গুণিত 1760 এর জায়গায় গুণ লিখলাম, দিয়ে 3/22, দিয়ে এবার 11 দিয়ে কাটলাম, 11 দুগুণে 22, 11 একে 11, 5, হ্যাঁ, 6 আর 6, 11 6 66, দিয়ে 160 হচ্ছে। তারপরে আবার 2 দিয়ে কাটলাম, 2 80, তার মানে 7 গুণিত 80 গুণিত 3, তাহলে উত্তর কত হচ্ছে 1680 গজ হচ্ছে। তাহলে বুঝতে পেরেছো এটা কত হচ্ছে 1680 গজ। আচ্ছা, তাহলে তোমাকে মনে রাখতে হবে যে 1 মাইল মানে 1760 গজ। আবার কখনো যদি তুমি ফুটের আর গজের অঙ্ক করো তাহলে 1 গজ মানে 3 ফুট, এটা মনে রাখবে। এবার চলে আসছে 44। দেখো বলছে 18 ঘন্টার 5/8 মানে কত? তাহলে এখানে দেখো 18 আর 8 কিছু কি কাটাকুটি করা যাবে? যাবে না। তাহলে আমি ঘন্টাটাকে মিনিটে করব। তাহলে 1 ঘন্টা মানে 60 মিনিট, তাহলে আমি 18 ঘন্টা মানে 18-র সঙ্গে খালি 60 গুণ করব, তাহলেই হয়ে যাচ্ছে আমার মিনিটে, গুণিত 5/8 করলাম। এবারে আমি দেখো এখানে কাটছি, 4 দিয়ে প্রথমে কাটলাম, 4 2 8, 4 15 60, আবার এখানে 2 9 18, তাহলে এখানে আমার কত হচ্ছে গুণ করে টোটাল হচ্ছে 675 মিনিট। তাহলে 675 মিনিটকে আবার আমি 7 দিয়ে ভাগ করেছি, কারণ 1 ঘন্টা মানে 60 মিনিট, তাহলে 60 একে 60, 75 হলো, আবার 7 একে 7 দিয়ে 15 হলো, তাহলে এখানে হয়েছে হচ্ছে 11 ঘন্টা 15 মিনিট। তাহলে বুঝতে পেরেছো এখানে, তাহলে এইটা হচ্ছে তোমার অ্যান্সার। এরপরে দেখো ধরো এখানে 45-এর দাগে অঙ্কটা কি আছে, এটা বলছে 32 মিনিটে 4/15। তাহলে 32 মিনিটে 4/15টা কীরকম দেখো, ধরো এটা হচ্ছে মিনিট আছে, তাহলে এবার মিনিটকে আমি সেকেন্ডে করছি, সেকেন্ডে দিয়ে তাহলে 32-এর সঙ্গে 60 গুণ করে দিলে এটা সেকেন্ড হবে, কারণ 1 মিনিট মানে 60 সেকেন্ড। দিয়ে 60 গুণ করলাম গুণিত 4/15, দিয়ে এখানে হলো হচ্ছে তোমার সেকেন্ড, বোঝা গেল।
দিয়ে এবার তাহলে দেখো 15 দিয়ে আমি এখানে গুণ করছি, কাটাকুটি করছি, তাহলে 15 4 60, এখানে গুণ করে আমার হচ্ছে 512 সেকেন্ড, বুঝতে পেরেছো? দিয়ে এবার 512 সেকেন্ডটা যেটা হচ্ছে সেটাকে আবার আমি মিনিট আর সেকেন্ডে করব। তার জন্য 7 দিয়ে ভাগ করেছি, দেখো 7 8 হচ্ছে 480, দিয়ে এখানে বিয়োগ করলাম, বিয়োগ করে 32 করে রইলো, তাহলে এইটা হচ্ছে 8 মিনিট আর 32 সেকেন্ড, তাহলে এটা 8 মিনিট হলো আর এটা 32 সেকেন্ড হলো, তাহলে বুঝতে পেরেছো? তারপরে দেখো 46 দাগে এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, একটু ভালো করে লক্ষ্য করবে। 3 গ্রাম 9 ডেসিগ্রাম আর 6 সেন্টিগ্রামে 2-3 বলেছে, তিনটে একক আছে। তাহলে আমি দেখো একে একে করব। প্রথমে আমি কি করব, গ্রাম আর ডেসিগ্রামের মধ্যে আমি প্রথমে এটাকে ডেসিগ্রামে করব। তাহলে আমি জানি 1 গ্রাম মানে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম। তাহলে 1 গ্রাম মানে পরেরটা অর্থাৎ 10 ডেসিগ্রাম, তাহলে 10 দিয়ে গুণ করে দিলাম, যোগ এখানে 9 ডেসিগ্রাম, দিয়ে যেমন 6 সেন্টিগ্রাম আছে এর 2-3, দিয়ে এবার 3 10 30 হলো প্লাস 9, তার মানে টোটাল হয়ে যাচ্ছে 39 ডেসিগ্রাম। তাহলে আমি প্রথমে দেখো আগে এটাকে ডেসিগ্রামে করে দিলাম, আবার 6 সেন্টিগ্রাম যেমন পড়ে আছে আছে, তার 2-3 লিখে দিলাম। এবারে আবার ডেসিগ্রামটাকে আমি সেন্টিগ্রামে করবো, তা না হলে তো আমি কাটাকুটি করতে পারবো না, দুটো বিভিন্ন এককের কখনোই করা যায় না, দুটো সবসময় তোমাকে সেম একই একক করতে হবে। তাহলে ডেসিগ্রামকে আবার আমি কি করলাম, দেখো 1 ডেসিগ্রাম মানে কি 10 সেন্টিগ্রাম, আবার আমি এটাকে সেন্টিগ্রামে করার জন্য 39-এর সঙ্গে আবার 10 গুণ করেছি, করে এই যে 6 সেন্টিগ্রামটা পড়ে আছে এটাকে যোগ করে দিয়েছি, তাহলে আমার টোটালটাই হয়ে যাচ্ছে কিসে, টোটালটাই হয়ে যাচ্ছে দেখো সেন্টিগ্রামে। তাহলে আমার আর যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই করতে সমস্যা নেই। দিয়ে গুণিত 2/3, তাহলে এখানে 39 10-এ হয়ে যাচ্ছে 390, তার সঙ্গে 6 যোগ করলে 396 গুণিত 2/3। দিয়ে এবারে দেখো আমি কাটাকুটি করছি, এখানে করলাম 3 1 3, 3 3 9, 3 2 6, দিয়ে গুণ করলাম 264 সেন্টিগ্রাম হলো, সেটা তো নয় হলো। আবার আমাকে এটাকে ফিরে কি করতে হবে, গ্রাম ডেসিগ্রাম সেন্টিগ্রামে আমাকে উত্তরটা বের করতে হবে। তাহলে প্রথমে দেখো তুমি যদি কি করো, যদি 10 দিয়ে ভাগ করো, তাহলে 10 দিয়ে ভাগ করলে দেখো 26টা পড়ে থাকবে আর শুধু 4 পড়ে থাকবে। মানে কোনো সংখ্যাকে আমি তোমাদেরকে একটা শেখাচ্ছি, ধরো 264কে যদি তুমি 10 দিয়ে এরকম করে ভাগ করো, তাহলে সবসময় কি হবে, যতগুলো শূন্য আছে লাস্ট দিক থেকে দেখবে, মানে এখানে তোমার হচ্ছে যে ডান দিক থেকে দেখবে লাস্টে একটা যদি একটা শূন্য, তাহলে এই লাস্টে একটা ভাগশেষ হয়ে যায় আর বাকি দুটো উপরে পড়ে থাকে, মানে ভাগফল হবে। মানে দেখো 264 তো দিয়ে 10 দিয়ে আমি যদি ভাগ করি তাহলে তুমি চোখ বুজে লিখে দেবে উপরে এই 26টা তোমার ভাগফল হবে আর তলায় 4টা ভাগশেষ, তাহলে যেটা ভাগশেষ সেটা তাহলে তোমার কি হয়ে যাচ্ছে, তাহলে সেটা হচ্ছে সেন্টিগ্রাম হয়ে যাচ্ছে, তাহলে 4 সেন্টিগ্রাম তুমি এখানে পেয়ে যাচ্ছ। আর যেটা পড়ে থাকছে সেটা 26, তাহলে ডেসিগ্রাম হচ্ছে, 26 ডেসিগ্রাম পেয়ে গেলে। এবার আবার 26 ডেসিগ্রামকে তুমি আবার যদি 10 দিয়ে ভাগ করো, মানে 26কে যদি তুমি আবার 10 দিয়ে ভাগ করো, তাহলে হিসেব মতো আবার 6টা তোমার হচ্ছে ভাগশেষ পড়ে থাকবে আর 2টা ভাগফল, তা যেটা ভাগফল সেটা গ্রাম হবে আর নিচে যেটা পড়ে থাকবে মানে এই 26-এর মধ্যে দেখো 26-এর মধ্যে যদি তুমি 10 দিয়ে ভাগ করো তাহলে 10 দুগুণে 20, তাহলে এইটা হয়ে যাচ্ছে তোমার গ্রাম আর 6টা হয়ে যাচ্ছে তোমার ডেসিগ্রাম। তাহলে দেখো এটা হয়ে যাচ্ছে 2 গ্রাম আর 6 ডেসিগ্রাম। তাহলে উত্তরটা বুঝতে পেরেছো? তাহলে আলটিমেট উত্তর আমার কি হচ্ছে 2 গ্রাম 6 ডেসিগ্রাম বা 4 সেন্টিগ্রাম। তাহলে বাকি অঙ্কগুলো আমি তোমাদের পরের দিন করে দেবো। Thank you.